মেয়ে দুটো কষ্ট হয় বাবা, কষ্ট হয়। আমার বাপেরা যদি আমার পাশে থাকে, আমার কোনো সাহায্য করে, তাহলে আমি দুটি বিটিকে আমি মানুষ করতে পারি, দুটি লাতি পুতি মানুষ করতে পারি।
আপনি একটু ওই পাশে বসেন।
আমি গরিব মানুষ, আমার চলার মতন কোনো পরিস্থিতি নাই। বিটি গাড়ি স্কুলে দেয় আমার লেখাপড়ার জন্য, গাড়ি ভাড়া লাগে, আমি লেখাপড়ার জন্য গাড়ি ভাড়া লাগে, আমি দিতে পারি না।
সেটাই।
কারণ খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। সেখন আমি আর কি করবো, বিটি গাড়ি বিটি গাড়ি কয় তুমি স্কুল করো, আমি পারি না, গরিব মানুষ পারি না।
বসো, চেয়ারে বসো, চেয়ারে বসো।
সেখন কী করবো? সে মানুষের টেনে কয় যে দাও ধার দাও, সে লোক কয় না তুমি গরিব মানুষ, তুমি দিতে পারবে না। সেখন আমার আর উপায় নাই। তাই আমার বাবেরা যেতে আমার পাশে দাঁড়ায়, আমার যেতে বিটি গাড়ি সাহায্য করে, আমি মানুষ করতে পারি। তাই দোয়া করি যে আমার বাপ মা যেতে আমাকে যেতে ভালোবাসেই যায়, আমি বাপের গাড়ি লাই নামাজ কালাম পড়ে আমি দোয়া করবো যে বাপ মা যাতে দুধে ভাতে খাইতে পারে, আমাকে যে সাহায্য করবি সে আমার পাশে থাকুক।
মানে আপনি যদি কোনো সময় অভাবে পড়েন, আপনি কাউকে চাইতে গেলে আপনাকে দেয় না, হালাত দিচ্ছে না, মানে পরে শোধ করতে পারবেন না,
না কয় সে গরিব মানুষ, তুমি দিতে পারবে না, তোমাকে আবার করে আমি ধার দেবো না। আমি যে গরিব, যে আমার গরিব দেখে আমার দুটি বিটি দেখি সবাই নিন্দে করে, বেটা একটু যাতে মানুষ সাথে ই লাগে, আমার কয় হ্যাংরা ন্যাংরা, দুটি বিটি মানুষ ইনিস্তে করে, নিন্দে করে, মনের ভেতরে আমার খারাপ লাগে।
তখন আপনার খারাপ লাগে খুব যে মানুষ
আমি লেখাপড়া করাই, আমি দুটি বিটি প্রতিবন্ধী দেখে আমি ডাক্তারের কাছে লিবের পারি নেই। আমি যে কষ্ট করে বিটি কারো মানুষ করেছি, তাতে মানুষ আমাকে এক বাবাজিরা সাহায্য করেছিল। এতে আর জানি মেলা মানুষ মেলা কথা কয়, কয় যে এরকম প্রতিবন্ধী দিলে আমার ঘরে দুটি দিল নি, তাহলে আমি চলির ভাই না, আমার কত কী করি ভাই না, আমি আল্লাহর কাছে একটা করুণাই করি যে আল্লাহ তুমি আমার বিটি কারো জানাই মানুষের কাছে ভিক্ষি চাই, এইরকম ভিক্ষি যে মানুষ পায়।
মানুষ
আমি তা মনে করিনি যে আল্লাহ তুমি আমার দুটি বিটি দিছ, আমি মানুষের কথা মনে করিনি যে না আল্লাহ আমাকে দিছে, আমি ফল পাইতে লিছি। এটা ফেলা দেওয়ার মতন যেতে মানুষ ফেলা দিল না, আমি ফেলা দিলাম নি। তাই আমার বাপেরা যেতে আমার সাহায্য করে, পাশে থাকে, আমার দুটি বিটি মানুষ করতে পারে, লেখাপড়ার জন্য আমি দূরে করতে পারি। বিটি গাড়ি কয় হাত ধরে নিয়ে যাই, হাত ধরে নদীতে নামাই, হাত ধরে নিয়ে যাই, গাড়ি তুলে দিয়ে আসি, আবার বিটি গাড়ি গাড়ি কিনে আবার নিয়ে আসি, আবার নদী পার করে আবার নিয়ে আসি। তাহলে মায়ের মনে কষ্ট লাগবে কি না লাগবে বেটা?
মাও তো সবচেয়ে আপনজন এবং মা খেয়াল না রাখলে
আপনি যেভাবে বলতেছেন আসলে এটা একটা কষ্টকর ব্যাপারই। অন্য।
কষ্টের ব্যাপারই বেটা। আমি নিয়ে যাই, আমি নিয়ে আসি, গাড়ি তুলে দেয়। কত গাড়িওয়ালারা আছে আমার বিটির ভাড়াই নেয় না, কয় যে না গরিব মানুষ, ও প্রতিবন্ধীর ওর গাড়ি লাভ ভাড়া জ্বালা যাবি না, কত লয় লেয় না, কত লোক আশপাশ করে, হায় রে মেয়ে এত সুন্দর মেয়ে, এই গরিবের ঘরে দিছে, চিকিৎসা দিবে পারে নাই।
হুম।
কারণ আমি টাকা ব্যাগর আমি দিয়ে পারি না। আর বাপেরা যদি সাহায্য করে তাহলে আমি বিটি গাড়ায় মানুষ করতে পারি, লাতি পুতি মানুষ করতে পারি। আমি চিন্তা করি যে আমি যদি বিটি গাড়ে মানুষ তো করে পারলাম না, বেটা গাড়ে দাঁড়ায় যেতে আমি মানুষ করে পারি, আমি যদি ভবিষ্যতে মরে যাই, আমার এই দুই বিটি দেখার মতো আমার কেউ নাই।